আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর। কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর কিছু গুরুত্বপূর্ণ লাইসেন্স প্রদান করে থাকে। সচরাচর তারা ছয় প্রকার লাইসেন্স প্রদান করে, যেমন কারখানা লাইসেন্স, বাণিজ্য প্রতিষ্ঠান লাইসেন্স, শিল্প প্রতিষ্ঠান লাইসেন্স, দোকানের লাইসেন্স, ব্যাংক ও বীমা এবং ঠিকাদার সংস্থার লাইসেন্স। শ্রমিক সংখ্যা অনুযায়ী এই লাইসেন্সগুলো বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে, A B C D E F G এরকম বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে। যেমন এক থেকে দশ জনের এ ক্যাটাগরি, তারপরে হচ্ছে এক থেকে পঞ্চাশ জনের একরকম ক্যাটাগরি, এরকমভাবে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে এবং সেই অনুযায়ী সরকারের নির্ধারিত ফি রয়েছে। তো এই লাইসেন্সগুলো পাওয়ার প্রক্রিয়াটা কি? এই লাইসেন্সগুলো পাওয়ার প্রক্রিয়াটা হচ্ছে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে আবেদন করে তারা যে রিকোয়ারমেন্টগুলি চেয়েছে সেই রিকোয়ারমেন্টগুলি ফুলফিল করে আপনাকে আবেদন করতে হবে। তারপরে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর থেকে আপনার অফিসে এবং ইন্ডাস্ট্রিতে ইন্সপেকশনে যাবে। ইন্সপেকশন রিপোর্ট যদি গুড বা পজিটিভ হয়, সেক্ষেত্রে আপনি আপনার লাইসেন্সটি পাবেন এবং আপনার প্রতিষ্ঠানটি পরিচালনা করতে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির মধ্যে ইন্ডাস্ট্রি যেটা রয়েছে, ইন্ডাস্ট্রির জন্য প্রয়োজন হয় কারখানা লাইসেন্স। তারা পরিদর্শন করে, কারখানার লেআউট প্ল্যান দেখে, অবস্থান দেখে, হ্যাঁ সামনে রাস্তা আছে কিনা, তারপরে ফায়ার লাইসেন্স আছে কিনা, বা ফায়ারের আগুন লাগলে সেটা নিয়ন্ত্রণ করার মতো যন্ত্রপাতি সব কিছু ঠিকঠাক আছে কিনা, এরকম বিভিন্ন জিনিসপত্র দেখে তারা ইন্সপেকশন করে পজিটিভ রিপোর্ট দিলে দেন আপনি কারখানা লাইসেন্সটি পাবেন। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের চেইন শপ, যেমন হচ্ছে স্বপ্ন বা আগুরা অথবা আপনার বিভিন্ন ফার্মেসি, সেগুলোতে যে কাজ করে সেগুলো হচ্ছে বাণিজ্য প্রতিষ্ঠান লাইসেন্স। এগুলোতে কাজ করার জন্য আপনার কতজন স্টাফ কাজ করতেছে তাদের সিকিউরিটির জন্য বাণিজ্য প্রতিষ্ঠান লাইসেন্স করা হয়। এছাড়া ঠিকাদারি সংস্থার যে লাইসেন্সটা আছে সেটা হলো বিভিন্ন সরকারি দপ্তরে ম্যান পাওয়ার সাপ্লাই, যেমন এখন ম্যান পাওয়ার আউটসোর্সিং এর মাধ্যমে জনবল গভর্নমেন্ট নিয়ে থাকে, যেমন মেট্রো রেল থেকে শুরু করে সরকারের বিভিন্ন প্রজেক্টে আউটসোর্সিং এর মাধ্যমে জনবল নিচ্ছে। সেই অনুযায়ী এই সকল প্রতিষ্ঠানে, বিভিন্ন গভর্নমেন্ট প্রতিষ্ঠানে অথবা বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠানেও যদি আপনি সিকিউরিটি সার্ভিস থেকে শুরু করে অন্যান্য আরও বিভিন্ন সার্ভিস প্রদান করতে চান, বিশেষ করে ম্যান পাওয়ার সরবরাহের, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ঠিকাদারি সংস্থার লাইসেন্সটি থাকতে হবে। এভাবে বিভিন্ন দোকানপাট থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য আপনাকে কলকারখানার যে এখানে লাইসেন্সগুলো আছে, যেমন ব্যাংক বিমার জন্য সেখানে কতজন কর্মচারী আছে বা কি অবস্থা সেই টোটাল, তারপরে নির্দিষ্ট যে ব্যাংকগুলো রয়েছে সেখানে কতজন কর্মচারী কাজ করে, কে কোন র্যাঙ্কে কাজ করে, কার চাকরি কত বছর হলো, তারা যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় তাদের ক্ষতিপূরণ কি, গভর্নমেন্ট কতটুকু দেবে, কোম্পানি কতটুকু দিবে, সেই বিষয়গুলোর টোটাল বিচার বিবেচনা করে এই লাইসেন্সগুলো দেওয়া হয়ে থাকে। এবং এটা পারপাস একটা জামানত কিন্তু আপনাকে সরকারের কাছে অলওয়েজ রাখতে হয়। এই যে আমি আপনাদেরকে এখন একটা লাইসেন্স দেখাচ্ছি, এটা হচ্ছে একটা বাণিজ্য প্রতিষ্ঠান লাইসেন্স। হ্যাঁ, এটা কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর থেকে প্রদান করা হয়েছে। এই লাইসেন্সটা হচ্ছে বিভিন্ন চেইন শপ রয়েছে এনাদের, মিষ্টির দোকান, সেই মিষ্টির দোকানে কতজন কর্মচারী আছে বা কি আছে তাদেরকে পরিচালনার জন্য এই গভর্নমেন্টের কাছে একটা হিসাব আছে যে এখানে কতজন কর্মচারী আছে এবং তাদেরকে কি পরিমাণ বেতন দেওয়া হয় এবং তারা যদি কখনো কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয় বা ক্ষতিগ্রস্ত হয় তাদেরকে কি পরিমাণ ক্ষতি ক্ষতিপূরণ সরকার দিবে অথবা প্রতিষ্ঠান দেবে, সেই বিষয়গুলো সব সবগুলো সরকারের কাছে রক্ষিত আছে। এইভাবে সকল প্রতিষ্ঠানের লাইসেন্সগুলো প্রদান করা হয়ে থাকে। আপনারা যদি কেউ ঠিকাদারি সংস্থার লাইসেন্স অথবা কলকারখানা লাইসেন্স অথবা বাণিজ্য প্রতিষ্ঠান লাইসেন্স নিয়ে থাকেন বা নেওয়ার প্রয়োজন পড়ে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই এই লাইসেন্স প্রাপ্তিতে অনলাইন আবেদনের মাধ্যমে সহায়তা প্রদান করি এবং কনসালটেন্সি প্রদান করে থাকি। সেক্ষেত্রে আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা খুব স্বল্প সময়ের মধ্যে খুব ভালোভাবে এই লাইসেন্সগুলো সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।